এই মুহূর্তের সবথেকে বড় খবর, বাংলা থেকে প্রথম দফায় কুড়ি জনের প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। কারা কারা আছেন প্রার্থী তালিকাতে, চলুন বিস্তারিত নামগুলি দেখে নেওয়া যাক। মালদা উত্তরে খগেন মুর্মু, মালদা দক্ষিণ শ্রীরূপা মিত্র চৌধুরী, মুর্শিদাবাদে গৌরীশঙ্কর ঘোষ, বনগাঁয় শান্তনু ঠাকুর, জয়নগরে অশোক কান্ডারি, যাদবপুরে অনির্বাণ গঙ্গোপাধ্যায়, হাওড়ায় রথীন চক্রবর্তী, হুগলিতে লকেট চট্টোপাধ্যায়, কাঁথিতে সৌমেন্দু অধিকারী, বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ, বহরমপুরে নির্মল কুমার সাহা, বাঁকুড়া থেকে লড়বেন সুভাষ সরকার। এতদিন ধরে জল্পনা ছিল অধিকারী পরিবারের কোনো এক সদস্য কি লড়বেন কাঁথি থেকে। আমরা আগের দিনই জানিয়েছিলাম কাঁথি থেকে লড়বেন সৌমেন্দু অধিকারী, সেটা আমরা স্পষ্ট করেই জানিয়ে দিয়েছিলাম এবং মিলেও গেল, সৌমেন্দু অধিকারী লড়বেন কাঁথি থেকে, কেবলমাত্র একজন সদস্যই। অন্যদিকে সুভাষ সরকারকে নিয়ে বারংবার টানা পড়েন চলেছে, বাঁকুড়া থেকে তিনি লড়বেন কিনা সেই নিয়ে বারংবার প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছিল দলের অন্দরে। কিন্তু মোদিজি, নাড্ডাজি, শাহজি সুভাষ সরকারের ওপরেই ভরসা রাখছেন বাঁকুড়াতে। অন্যদিকে আরও একটি গুরুত্বপূর্ণ যে প্রার্থী তালিকায় যার নাম, তিনি হলেন লকেট চট্টোপাধ্যায়। লকেট চট্টোপাধ্যায় হুগলি থেকে লড়বেন, এটা নিয়ে অনেকেই আশঙ্কা প্রকাশ করেছিলেন, আবার অনেকে ভেবেও ছিলেন যে হয়তো লকেটকে হুগলি থেকে দাঁড় করাবে না বিজেপি, কিন্তু শেষ পর্যন্ত সেই জল্পনায় সম্পূর্ণরূপে জল ঢেলে দিলেন মোদি শাহজিরা। লকেটকেই হুগলি থেকে লড়ার টিকিট দিলেন তারা।